পেতে কল্যাণ দুনিয়া।
এতক্ষণ রান্না বাড়ার কাজ চলে, মানে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে।
তোমার দিদার।
মাঝখানে টাইগার কোথা থেকে আসছে? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে ঈদে মিলাদুন্নবী, তাই হচ্ছে আমরা হচ্ছে একটা ঈদে মিলাদুন্নবীতে আমাদের এখানে কিছু হিফজ বাচ্চা আছে, তাদের জন্য আমরা একটা আয়োজন করছি। তাদেরকে বলেছি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য এক পারা কোরআন খতম দেওয়ার জন্য, এবং রাত্রে হচ্ছে তাদের জন্য আমরা একটা অ্যারেঞ্জমেন্ট করছি। সেটা হচ্ছে ছোট ছোট বাচ্চারা, তারা হচ্ছে অনেক কষ্ট করে পড়াশোনা করবে, আর তাদের জন্য আমরা কিছু করব না, তা তো হয় না। তো এখন হচ্ছে তাদের জন্য আমরা মোরগ পোলাও করব, আর হচ্ছে ডিম করব। এই যে, এই হচ্ছে রোস্ট, আমাদের রান্না চলছে। গতদিন দেখিয়েছিলাম আমার সাথে সবসময় যে হেল্প করে স্পেশাল আমাদের আকলিমা আপা।
মাথার কাপড় চোপড় নাই, ভিডিও করে।
আমাদের আকলিমা আপা কয়দিন পরে হচ্ছে রান্নার আমি সেলিব্রিটি বানিয়ে দেবো। তো শুধু সে রান্নার ভিডিও করবে, ভীষণ ভীষণ সে রান্না সুন্দর সুন্দর রান্না করতে পারে।
রান্না করে খাওয়াইতাম না আর কালকে।
হ্যাঁ,
কালকে তো আর খাওয়াইতাম না রান্না করে, আজকে।
তো রান্না না করে খাওয়ান, পানি তো খাওয়াবেন, কিছু তো একটা খাওয়াবেন।
কালকে তো আমি খাইবো, আজকে আবার ডাল খাইবো।
একটু হালকা আঁচ দিতে হবে, যেহেতু পুরো পুরো ইয়ে হয়ে যাচ্ছে। তো আমাদের কার্যক্রম চলতেছে, যখন সবাই একসাথে রান্না হবে আর একটু একটু করে আপনাদেরকে আমরা দেখাবো। আসলে রান্নাটা হচ্ছে একটা শিল্প, এক একজনের রান্না হচ্ছে এক এক রকম। এখানে হচ্ছে পোলাওর চাল আছে, এর সাথে আবার সালাতেরও ব্যবস্থা করা হচ্ছে। এই হচ্ছে আজকের কার্যক্রম। এখন হচ্ছে ডাল, এটা হচ্ছে ডাল দিয়ে মুরগির যে কলিজা, গিলা যা আছে ওটা দিয়ে হচ্ছে ভুনা হবে। প্রথমে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজটা একটু ব্রাউন কালার হলে তারপরে হচ্ছে এক এক করে মশলা দেওয়া হবে। আমরা হচ্ছে মুগের ডাল দিয়ে বিভিন্ন ধরনের মুরগির হচ্ছে কলিজা, গলা এগুলো দিয়ে হচ্ছে গিলা এসব দিয়ে হচ্ছে ডাল রান্না করি, ভালোই লাগে। না, ধনিয়া দেওয়া হয়নি। এখানে হচ্ছে আমরা এখন মশলাটা, এই ডালটা আমরা হচ্ছে রান্না করি যেভাবে গোশের মশলা দেওয়া হয় সব কিছুই, আদা, রসুন, ধনিয়া, শুকনা মরিচের গুঁড়া, হলুদ, সব কিছুই, জিরা সব কিছুই দেই। প্রথমে হচ্ছে আমরা একটু এই ডালটা একটু পাঁচফোড়ন আর একটু এক্সট্রা অ্যাড করে দিলাম। তো মশলাটাকে খুব ভালো করে প্রথমেই আগে ভেজে নিতে হবে।
হচ্ছে আমরা এই যে মুরগির যে গলা, কলিজা, গিলা সব কিছু দিয়ে ফেললাম। এখন এটা একটু সুন্দর করে কষানো হবে। এখন ফুটছে, একটু ভালো কষানো হলে তারপরে হচ্ছে আমরা ডালটা দিব। ডাল আর ইয়ে একসাথে আমরা এখন মিক্স করব। এখানে প্রায় 20 জনের মতো ডাল রান্না হচ্ছে। পোলাও শেষ।
হ্যাঁ, আমারে কব, আমারে কব। হ্যাঁ, আমার
হচ্ছে ডিম রান্না হবে। আদা, রসুন, জিরা, হ্যাঁ, ধনিয়া, শুধু হলুদটা দিবেন না। হ্যাঁ, লবণ, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ধনিয়া। এখন একটু টক দই দিব, হালকা এতে আবার চিনিও দিব। একটু কুরমা মতো করবো ডিমে। আর না, আর না, তো চিনি দিলাম। এবার মশলা সহ টক দইটা একটু ভালো করে হচ্ছে ফোটাতে হবে। পোলাওয়ের সাথে বেশিরভাগই আমরা হচ্ছে এরকম করে ডিমটা খাই। যে মুরগির ডাল, মুরগি আর ডাল একসাথে দিয়েছিলাম, সেটা ফুটতেছে, কিছুক্ষণ পরেই হয়ে যাবে। বড় একটা কড়াই দিয়েছি, এখানে অনেকগুলো রোস্ট করা হবে। কেবল রোস্টের জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে, আরও মশলা সরঞ্জাম হচ্ছে অ্যাড হবে এতে। ভাজার পরেই আমরা একটু তেল দিলাম। হ্যাঁ, ধনিয়া দেন, ধনিয়া 3 চামচ দেন।
এটা একটু অনেকগুলো রোস্ট। হ্যাঁ, রসুন, হ্যাঁ, দেন আরেকটু দেন। রসুন, আদা, আদা দেন, আদা,
আর লাগবে না।
টক দই, একটু আমি রোস্টে একটু সল্ট অ্যাড করি। হ্যাঁ, হয়েছে, আর আর না, আর না। অল্প একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেন, তাহলে কালারটা একটু সুন্দর আসবে। ঠিক আছে। কাঁচামরিচ দিতে হবে। ঠিক আছে। মশলাটা ভালো করে একটু ভেজে নিয়ে, যাতে মশলার ফ্লেভারটা না থাকে। এখানে অল্প একটু চিনি অ্যাড করেছি, মশলাটা ভুনা হচ্ছে। এখন রোস্ট হচ্ছে। এখন হচ্ছে পোলাও রান্না হচ্ছে। পোলাও রান্না হলেই আমাদের হচ্ছে শেষ। রান্না বাড়া শেষ। এখন আমরা হচ্ছে ডাইনিংয়ে খাবার দিব। এটা হচ্ছে আমার ড্রয়িং ডাইনিং। খাবার অলরেডি দেওয়া শুরু হয়ে গিয়েছে। এখন যে বাচ্চারা আমাদের হিপস পড়ে তাদেরকে আমরা ডাকবো, ডেকে খাওয়াবো। আসো আসো, তাড়াতাড়ি আসো। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আজকে কি দিন ছিল জানো?
আজকে মিলাদুন্নবী।
মিলাদুন নবী। হ্যাঁ, তা মিলাদুন নবীটা কি?
এই দিনে জন্মগ্রহণ হয়েছে, এনে মৃত্যু হয়েছে, মানে ইন্তেকাল করছেন।
জন্ম হয়েছে আর মৃত্যু হয়েছে এই দিনে, ইন্তেকাল করেছে। তা আজকে কি করেছো আমাদের নবীজির জন্য?
আমরা স্যাররা মিলে, আমরা ছাত্ররা মিলে এক খতম করছি পুরো কোরআন শরীফ।
এক খতম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমরা এক খতম কোরআন পড়েছি, তাই না?
এক খতম করেছি। জি।
ও ঠিক আছে। তাহলে তোমাদের মধ্যে কেউ একটা সুন্দর গজল শোনাও তো।
সাফওয়ান,
সাফওয়ান আসেন, খাবার দেন।
সাফওয়ান আসো। গজল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহিয়া, আইমান, তুমি একটা পাঞ্জাবি পরে আসো।
যদি চাও পেতে সম্মান, চাও পেতে কল্যাণ, চাও পেতে সম্মান, চাও পেতে কল্যাণ, দুনিয়া ও আখিরাতে আল্লাহর প্রিয় হতে এসো সবাই মিলে কোরআন পড়ি, সহিভাবে আল কোরআন পড়ি, এসো সবাই মিলে আল কোরআন পড়ি, সহিভাবে আল কোরআন পড়ি, এসো সবাই মিলে আল কোরআন পড়ি। কোরআন তেলাওয়াতে মনের কালিমা হয় দূর, কোরআনের বরকতে আল্লাহ তাআলা অন্তরে ঢেলে দেয় নূর। ও কোরআন তেলাওয়াতে মনের কালিমা হয় দূর, কোরআনের বরকতে আল্লাহ তাআলা অন্তরে ঢেলে দেয় নূর। যদি চাও পেতে নাজাত, চাও পেতে আখিরাত, চাও পেতে নাজাত, চাও পেতে আখিরাত, দুনিয়া ও আখিরাতে আল্লাহর প্রিয় হতে এসো সবাই মিলে কোরআন পড়ি, সহিভাবে আল কোরআন পড়ি, এসো সবাই মিলে আল কোরআন পড়ি, সহিভাবে আল কোরআন পড়ি, এসো সবাই মিলে আল কোরআন পড়ি।
মাশাআল্লাহ। এতক্ষণ গজল হলো, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর সবাই গান করলো। এখন হচ্ছে হামনাত করলো। এখন সব বসে যাবে, এখন বসে যাও, যার যার মতো হচ্ছে সব বসে যাও। আপা আরো প্লেট দেন। আর ওই খালাকে মাঝখানে টাইগার কোথা থেকে আসলো? হ্যাঁ, হাই টাইগার। আর একজন হচ্ছে মাঝখানে বসে বসে শুধু দোয়া পড়তেছে যে কখন খাবার মানে প্লেটে আসবে, তাই না?
আসবে আসবে, পানি খাও পানি খাও।
লেট হয়ে যেতেছে, টান হয়ে যেতেছে।
ও আচ্ছা আচ্ছা, তা তো ঠিকই। হ্যাঁ? এখন হচ্ছে বাড়াবাড়ি হচ্ছে। আপনি তো স্যার সব সময় আসেন বাসায় বাসায়, এই জন্য ফ্যামিলি মেম্বারের মতো হয়ে গেছেন। হ্যাঁ, যে আপনাকে তো আমরা ইনভাইট করি না, আপনি তো নিজে কাজের জন্য আসেন, কাজের জন্য
একেবারে দেওয়া দিবেন।
তো আনিসকে কিন্তু আমরা খাওয়াইতে ওটা আলহামদুলিল্লাহ।
নাও, নিয়ে যাও।
চলছে। মানে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে খুব সুন্দর একটা আয়োজন করতে পারছি।
Boys, can you come and take your plate, please? Say Alhamdulillah. Say Alhamdulillah. Looks great.
আলহামদুলিল্লাহ বলো সবাই।
Can you say Alhamdulillah?
আহিয়ান একটা কিছু দেবো আব্বা।
এদিকে
আহিয়ান, তোমার কেমন প্লেট আব্বা? তোমার প্লেট কই? তোমার প্লেট
তোতা ভাই নিচে বসছেন বাচ্চাদের সাথে।
মোল্লাদের লগে বললে ভালো।
আহিয়ানে তো।
কয়টা লাগে?
তুমি এখানে বসতে পারবা? নাহলে এদিকে আসো। ওই জায়গায় তো রাস্তা। One more plate.
এতক্ষণ রান্না বাড়ার কাজ চলছিল, এখন হচ্ছে খাওয়া দাওয়া চলছে। এক পর্ব খাওয়া শুরু হয়ে গেছে।
স্যারদের কালকে বললাম হঠাৎ করে স্যার একটু কোরআন শরীফ পড়েন।
No, no, sir. Oh, we haven't started now. So, Appa, thank you very much. No?
হ্যাঁ, আপা অনেক কষ্ট করেছে। আপা সব সময়
হ্যাঁ, অনেক কষ্ট করছে।
মানে আমার সাথে সব সময় সে একদম এভাবে থাকে, না হলে তো এত।
হ্যাঁ, ভালো থাকবেন, আমাদেরকে আরো ভালো।
সেই স্বাদ।
So tasty. Yummy.
সার্ভিসের সব তো ম্যাডাম ডক করে দিছে।
না, মজা হয়েছে।
আপনিও নিলেন, আপনার আপারও নিলেন।
মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
কি মজা হয়েছে?
অনেক মজা হয়েছে।
খাবার না মিথ্যা?
অনেক টেস্টি। না, না, না। সত্যি সত্যি মজা হয়েছে, সত্যি মজা হয়েছে। অনেক টেস্টি। Thank you.
আমার নিচে দিল স্যার। সব বাচ্চারা চালু করে দাও, বাচ্চা বলবে আমাদের হাল্লা।
মুরব্বি, মুরব্বি, খাওয়ার সময় কথা বলতে হয় না।
আরে বাচ্চারা, আরে মুরব্বিগুলোকে পাল্লা। তাই।
তোমার দিদার কবু পাবার আশায় নিত্য দিবস দিন রাত, দুহাত তুলে চোখের জলে, দুহাত তুলে চোখের জলে করি মুনাজাত, করি মুনাজাত। প্যার নবী মুস্তাফা, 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 নবী মুস্তাফা, প্যার নবী মুস্তাফা, প্যার নবী মুস্তাফা, তোমার দিদার কবু পাওয়ার আশায় নিত্য দিবস দিন রাত দুহাত তুলে চোখের জলে, দুহাত তুলে চোখের জলে করি মুনাজাত, করি মুনাজাত। প্যার নবী মুস্তাফা, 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 প্যার নবী মুস্তাফা।
ইসলামেরই রবি দয়াল নবী, তোমারই জন্য ধন্য সবই। উম্মতের কান্ডারি হাবিব খুদার, পুলসিরাত করে দিও আমার পার। এই মিনতি খোদার সনে, এই মিনতি
খোদার সনে,
পুরাও মনের আশা, পুরাও মনের আশা।
প্যার নবী মুস্তাফা, প্যার নবী মুস্তাফা, প্যার নবী মুস্তাফা, প্যার নবী মুস্তাফা,
প্যার নবী মুস্তাফা,
প্যার নবী মুস্তাফা, প্যার নবী মুস্তাফা, প্যার নবী মুস্তাফা।
তোমার আগমনে এই ধরাতে জ্বলে উঠিল নূরের বাতি। তুমি ভেঙে দিলে পাপের পাহাড়, দূর করে দিলে আঁধার রাতি। তোমার ছোঁয়ায় নিখিল ভুবন, তোমার ছোঁয়ায় নিখিল ভুবন হলো গো উজালা, হলো উজালা।
প্যার নবী মুস্তাফা, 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 প্যার নবী মুস্তাফা।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ।